আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, খালি ছাব্বিশ তারিখটা আইতে দেন। ছাব্বিশ তারিখটা আইলে মুই যে করমু, হ্যাঁ আপনারা চিন্তা ভাবনা করতে পারবেন না কি কি করমু। প্রথমে কিনমু কি, একটা আইফোন কিনমু, এরপরে কি কিনবো, একটা গাড়ি কিনবো, এরপর ঢাকা শহরে একটা বড় দেখে একটা ফ্ল্যাট কিনবো, যেখানে উপরে বইয়া ফুটবল খেলা যায় আর ছাদে বইয়া জানি সাঁতার কাটা যায়। কে ঢাকা শহরে তো আর পুকুর টুকুর নাই, ওইখানে একটা পুকুর বানাবো, ছাদে হেন গোসল করবো, ঠিক আছে। আর আপনাকেও দাওয়াত থাকলো ছাব্বিশ তারিখ। এইটা পামু কই? এখন আপনাকে প্রশ্ন আছে না মনের ভিতর, এইটা এত টাকা কই বাবা? মুই একটা অনলাইন দিয়ে একটা গেম নামাইছি, এই গেমে টাকা জমা থুইতে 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 আর হেরা দিতে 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 এখন মেলা টাকা হয়ে গেছে। আর এই ছাব্বিশ তারিখে হেরা পেমেন্ট দেবে। এইটা কেমনে আনমু, বস্তায় আনমু না ট্রাকে আনমু, এখন খালি হেই চিন্তায় আসি, খালি হেইয়ে বাসায় বসিয়া প্ল্যান করতে আসি যে কেমনে কেমনে এইটা আনমু আর এইটা ভাঙমু, ঠিক আছে। আর আপনারা যারা এই টাকা লাগানো নাই আর এই টাকা এই গেম খেলেনও নাই, হ্যাঁ গো অবস্থা কিন্তু জিরো। হ্যাঁ, এখন মোর মোর লগে আপনারা সবাই দোয়া করবেন। আর মুই এই টাকা পয়সা যদি পাই, সেই পাওয়ার পর মুইয়ের মুখী একেবারে মাথায় এক টুপি দিয়া পাঞ্জাবি পরে মুই একল হাজি সাজিয়ে যাবো। আর মোর দ্বারে কোনো কোনো ঝামেলা থাকবে না, কোনো কথাবার্তা নাই। যে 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 কোক টাকা পয়সা পায় মোটামুটি হেইয়ে টাকা পয়সা সব দিয়ে যাবো, দিয়ে আল্লাহ বিল্লার নাম করতে থাকবো, ঠিক আছে। মোর আর কিচ্ছু লাগবে না, খালি মোর ওই ছাব্বিশ তারিখটা আও আর এই টাকা পয়সা কয়টা জানি মুই পাই, নাইলে কিন্তু মোর কান্দন ছাড়া আর কিচ্ছু হইবে না, মুই একেবারে শেষ, ঠিক আছে। দাদুরা আপনারা তো দোয়া হরিয়ান মোর লাগিয়া মোর জানি টাকা পয়সা জানি মান্য যায়। হ্যাঁ, মুই যে টাকা পয়সা থুইছি থুইলাম, হেরা ছাব্বিশ তারিখ দেবে, ছাব্বিশ তারিখ জানি মোর টাকা পয়সা না দিয়ে জানি হেরা চলিয়ে যায় না বিদেশ, হইলে কিন্তু মুই শেষ। মোর লগে একটু দোয়া করেন ভাই দাদুরা আপনারা।